Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, বেচুকে নিয়ে একটা ছোট্ট ভিডিও করবো, খুব বড় এই ভিডিওটা হবে না, কারণ বেচুর এখন যা দুরবস্থা, ওকে নিয়ে ভিডিও করতে গেলে ভাবতে হয় যে কোন জায়গাটাকে নিয়ে বলবো। তো আজকে যেটা নিয়ে বলবো, যা যে বিষয়টাকে নিয়ে বলবো, সেটা অবভিয়াসলি ফার্স্টেই আসবে, সেটা হচ্ছে ছেলের স্কুল। এটা নিয়ে বলতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। ইংলিশ মিডিয়ামে ভর্তি করব, বড় স্কুলে ভর্তি করব, ছেলেকে বড় বানাবো, বিশাল বানাবো। তোমাদের মতো ভিউয়ার্সদের পাশে থাকা দরকার, তোমাদের মতো দিদিদের সাপোর্ট দরকার। তবে তোমাদের ভালোবাসার ভাইপো অনেক দূর, ভাগনা বাবা বা ভাইপো যাই বলো না কেন, অনেক দূর যেতে পারবে, এরম কথা বহু মানে কয়েক মাস আগে বেচুর মুখে আমরা শুনেছিলাম। আজকে বেচু ভুলতে বসেছে, তো পকেটে টান পড়েছে অবভিয়াসলি, না হলে এই ধরনের কথা বলে কি করে। পকেটে টান পড়েছে, তার নিদর্শন তো গেট, আর দ্বিতীয় নিদর্শন হচ্ছে ভিউজ, যেখানে ডাউন দেখা যাচ্ছে, তার জন্যই পকেটে টানটা বলতে পারছি, কারণ অন্য খাত দিয়ে টাকা আসছে কিনা সেটা তো একমাত্র বেচুর পক্ষে দিদিরা বা বেচু জানবে, কারণ বেচুর দিদিরা তো এখন ভেকদারি হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে বেড়াচ্ছে, বেচুর সাপোর্টে বলবো কিনা ভাবছে না, তারা সাথ ছাড়তে পারছে না, কারণ তাদের বলে না স্বভাব যায় না মরলে, কাজেই যতই ধাক্কা মারো যতই গুঁতো মারো আমি যেখানে আছি সেখানে থাকবো, এরম ব্যাপার, মানে শ্বশুরবাড়ির মতো ব্যাপার। আমার শ্বশুরবাড়ি আমার শ্বশুরবাড়ি, এখান থেকে আমার ডেড বডি বেরোবে, কাজেই আমাকে যতই গালিগালাজ আর ধাক্কা মারো না কেন আমি আমার শ্বশুরবাড়ি ছেড়ে যাবো না, এরকমই ব্যাপার বেচুর পক্ষের দিদিদের ক্ষেত্রে। কাজেই তারা চেষ্টা করছে তার শ্বশুরবাড়ির লোকজনদের বাগে আনার, অর্থাৎ তাদের সোজা রাস্তায় ফেরানোর চেষ্টা করছে, যাতে তারা আবার সভ্যভদ্র হয়ে তাদের কথা মতো চলার উপযুক্ত হয়ে ওঠে। অর্থাৎ সেই ঝিউ নামক উড়োঝড়কে ওদের বাড়ি থেকে বিদায় করে দিতে, অর্থাৎ এরমভাবে প্রোটেকশন তৈরি করতে যাতে কোনো উড়োঝড় আর বেচুর বাড়িতে প্রবেশ না করতে পারে, বা বেচুর বাড়িতে থাকা উড়োঝড়কে একদম উৎখাত করে বাইরে পাঠিয়ে দিতে। তো দেখা যাক কি হচ্ছে বা কি হয়নি, কারণ উড়োঝড়ের খবর তো এখন উড়েই গেছে, অর্থাৎ সেভাবে আসছে না। হয়তো বেচু এখন বলেছে ভাই ক্ষমা দাও, দুদিন রেস্ট নিতে দাও, অর্থাৎ আমি নূতন পথযাত্রী, সেই পথে এগোচ্ছি, কাজেই এখন আর কারো অভিশাপ কুড়োতে পারছি না, কাজেই দুদিন ক্ষমা দাও, তুমি একটু চুপচাপ থাকো ভাই, আমি আগে আমার গোড়াপত্তনটা করে ছাড়ি, অর্থাৎ নিজের পায়ে দাঁড়িয়ে ছাড়ি, কারণ আমি তো এখনও নিজের পায়ে দাঁড়াইনি না, কাজেই পায়ে দাঁড়ানোটা বিশেষ দরকার, না হলে আমি তোমাকে বহন করবো কি করে। কাজেই সেই বলতে পারো কথা শুনে হয়তো উড়োঝড় একটু শান্ত হয়ে থিতিয়ে ঝিমিয়ে ঘুমিয়ে রয়েছে। তো সেই জায়গা থেকেই বলছি, বেচুর মতো বেচু নিজের লাইফ সেটেল ডাউন করার চেষ্টা করছে, কিন্তু কখনো ভাবছে না যে তার ছেলেকে একটা ঠিক মতো জায়গায় দেবে, কারণ ছেলেটা তো শুধু তার নয়, এটা সে ভালো করে জানে। কাজেই যতই আমার ছেলে আমাদের বাড়ির ছেলে বলুক না কেন, বেচু কিন্তু কোথাও না কোথাও কাউকে আঘাত দেওয়ার উপ মানে ব্যবস্থা শুরু করে দিয়েছে। অর্থাৎ ছেলের পড়াশোনার দিকে খেয়াল দেব না, ছেলেকে ভালো স্কুলে ভর্তি করব না, এই রকম ধরনের কোনো decision নিতে চলেছে। অর্থাৎ আমরা খুব ভালো করে জানি, যারা আগে বেচুর ব্লগ দেখতাম, অর্থাৎ টিনার ব্লগ দেখতাম, সেখানে টিনাকে দেখেছি তার ছেলেকে পড়াশোনার জন্য টিনা কবে থেকে তার চিন্তাভাবনা স্টার্ট করেছিল, কবে থেকে ভেবেছিল কীরকম স্কুলে পড়াবে, শহরে থেকে শহরের স্কুলে পড়াবার একটা চিন্তাভাবনা বা ছেলের ভবিষ্যৎটাকে সুন্দরভাবে গড়া গড়বার পরিকল্পনা, এগুলো টিনার মধ্যে ছিল। তো সেইগুলো এটা কিন্তু সেইগুলো কিন্তু বেচুদের জানা। কাজে সেই জায়গাটাতেই ধাক্কা মারার জন্য বেচু এখন বলছে ওইসব স্কুলে দেবো না। চিন্তাভাবনা কি করছে, প্রথমে দেখালো কোন একটা পাশে সম্ভবত মাঠের মতো কোন জায়গায় সেখানে গিয়ে বাজার করছিল, সেখানে গিয়ে সেই স্কুল দেখালো, একটা বড় হাই স্কুল, সেখানে দেবে। কিন্তু গতকালকের আগের দিনের ভিডিওতেই কি বললো না, ওদের পাড়াতেই মানে যেখানে থাকে সেই অঞ্চলেই একটা গ্রাম্য স্কুল আছে, সেখানে ছেলেকে দেবে। তো আমরা তখনও ভেবে নিলাম কোনো প্রাইমারি স্কুল হবে, থাকে গ্রামে অনেক প্রাইমারি স্কুল থাকে, সরকারি প্রাইমারি স্কুল, তা অনেকেই পড়ে, এমন যে পড়ে না তা নয়। তখনই ভাবলাম ভাই ইংলিশ মিডিয়াম বাদ গেল, ছেলে এখন বাংলা মিডিয়ামেই ঢুকবে, বোঝাই গেল প্রাইমারি স্কুল মানে বাংলা মিডিয়ামই হবে। তো ও সেই রকম ভাবলো। তো আমরা ভাবলাম ঠিক আছে, বাড়ির লোক তো পড়াতে পারবে না, যতই ম্যাম আসুক পড়াতে, হ্যাঁ সে যে পিসি বোঝা যাচ্ছে কোনো ওদের অঞ্চলেরই মেয়ে, কারণ সে সাইকেলে করে পড়াতে আসে, তোমরা নিশ্চয়ই জানবে ওদের জ্ঞাতিগোষ্ঠীর মানে গাছের পাতায় ডালে ফুলে ফলে ওই জ্ঞাতিগোষ্ঠীর কোনো সম্পর্কিত মেয়ে হবে যে সে ওই ওর ছেলেকে পড়ায়। তো এখন দেখা, এখন আমাদের মনে হচ্ছে যে স্কুলটা দেখালো সেই জ্ঞাতিগোষ্ঠীরই স্কুল কিনা দেখো, কারণ বললো তো আমার এক কাকার স্কুল, মানে ওদের সবই সম্পর্কের স্কুল আর কি, ঠিক আছে। ওদের পাশে থাকে কোন ভাইপো, মারা গেল কোন জ্যাঠতো দাদা, এখন আবার কোন কাকার স্কুল, ঠিক আছে। তো এই স্কুলটাকে বেচু দেখালো তোর লাস্টের আগের ভিডিওটায়, অর্থাৎ সরস্বতী পুজোর দিন ছেলেকে তোমার কি বলে ওটাকে অঞ্জলি দেওয়ার জন্য নিয়ে গেল সেই স্কুলে, কারণ ওই স্কুলেই কথাবার্তা বলে রেখেছে যেখানে ছেলেকেও ভর্তি করবে নেক্সট ইয়ার, অর্থাৎ এই ওই স্কুল থেকে ছাড়িয়ে আনবে, যেটা ওর বাবা সকালে দিয়ে আসা নিয়ে, অর্থাৎ প্লে স্কুল যেটা, সেখান থেকে ছাড়িয়ে এনে এই স্কুলে ভর্তি করবে। আচ্ছা ঠিক আছে, এইবার স্কুলটাই নিয়ে গেল। তোমরা নিশ্চয়ই দেখেছো যারা দেখো বেচুর ব্লগ, স্কুলের চেহারা। ভাই আমি প্রথমে ভাবলাম কারোর বাড়ি, তারপর ভাবলাম না এটা গ্রামের স্কুল। তো গ্রামের স্কুল তো ভালো, এটা কি কোনো সরকারি প্রাইমারি স্কুল বলে তোমাদের মনে হলো? সেখানে নাকি অনেক ছাত্র পড়ে, যদিও ছাত্র সংখ্যা কিছু দেখতে পেলাম না, অর্থাৎ দুজন তিনজন বোধহয় পুজোর ঘরে বসা ছিল এবং কিছু মহিলা এসে সেখানে জোগাড়যন্ত্র করছে পুজো, ঠিক আছে। দেখতে তো পুরো মাটির ঘর, অর্থাৎ গ্রামে যেরকম কাঁচা স্কুল থাকে সেরকম, কিন্তু এটা যে কোনো সরকারি অনুদান প্রাপ্ত স্কুল নয় এটা কিন্তু বোঝা যাচ্ছে। হুম, এক তো এইসব স্কুলে অনেক স্টুডেন্ট না থাকলে অনুমোদন পায় না, ওখানে অনেক গার্জিয়ান এবং অনেক স্টুডেন্ট তোমরা দেখতে পেতে বা আমিও দেখতে পেতাম, সেটা কিন্তু দেখতে পাইনি। তাই জন্য আমার কোনো জায়গায় মনে হচ্ছে এটা সরকারি স্কুল নয়। অনেক স্কুল হয় গ্রামে এইভাবে তোমার প্রথমে শুরু করার চেষ্টা করে যে এইবার যদি স্টুডেন্ট সংখ্যা সেই রকম জায়গায় যায়, একটা সংখ্যা আছে নির্দিষ্ট, সেই জায়গায় যায়, তখন এরা অ্যাপ্লাই করে সরকারকে যে আমাদের স্কুলে এতগুলো স্টুডেন্ট পড়ে এবং এখানে এতজন টিচার আছে, এবার তারা তখন সরকার থেকে অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে তোমার এইসব স্কুল ইন্সপেকশন করতে আসে, তখন তারা তাদের একটা রিপোর্ট জমা দেয় সরকারকে এবং সেই শিক্ষা দপ্তর তারপর ডিসিশন নেয় এই সরকার এই স্কুলগুলোকে তারা তাদের প্রাইমারি শিক্ষা দপ্তরের অন্তর্ভুক্ত করবে কিনা। তো আমার যতদূর মনে হচ্ছে এই স্কুল সেই গ্রুপের অন্তর্গত অন্তর্ভুক্ত নয়, একদমই আন মানে হাতুড়ে টাইপের স্কুল, ঠিক আছে? মানে জাস্ট ওই গ্রামের কটা ছেলে মেয়ে যারা কিনা বাইরের স্কুলে যেতে পারে না, পয়সার অভাবে বাইরে পড়তে পারে না, এখানে পড়ে। তো বেচুর এরকম হাই প্রায় প্রাসাদের মতো বাড়ি, যার এসি বেসি গাড়ি বাড়ি ছাড়া মানে চলে না, তো তার নাকি ছেলের এইরকম স্কুলে পড়ার যোগ্যতা, ভাবতে পারো? যার মা বাবার পয়সার অন্ত নেই, যারা মানে কি বলবো খাওয়া দাওয়া ঘোরা ফেরা সেই স্ট্যান্ডার্ডের, তো তারা তাদের ছেলে নাকি এই রকম স্কুলে পড়বে এবং তাদের তাদের বলবো না, তার বাবার এরকম চয়েস, তার মানে তার বাবার ক্ষমতা নেই বাইরে স্কুলে পড়ানোর মতো, এটাই ধরে নেব। এক সময় ছিল, এখন নেই, কারণ ইউটিউবই তো ভরসা, সেই ইউটিউবের দৌলতে তার এখন রোজগার হচ্ছে না, কাজেই ছেলেকে পড়াবে কি করে? খাওয়ার পয়সা রাখবে না শখ পূরণের পয়সা লাগবে না ছেলের পেছনে গুজবে, এটাই হয়েছে ব্যাপার। তো তার জন্যই ছেলের জন্য বরাদ্দ হচ্ছে ওই পাতি স্কুল। তো ওই স্কুলটাকে দেখছি আর ভাবছি এইরকম স্কুলেরই বোধহয় টিচার ছিল বেচুর বাবা, ভূমিকা লাগে, কারণ বেচুর বাবা নাকি, বেচুর বাবার বাবা নাকি কোনো প্রাইমারি স্কুলের টিচার ছিল, আজকে বুঝতে পারছি। কারণ বেচুর বাবা যদি কোনো সরকারি প্রাইমারি স্কুলের টিচার থাকতো নিশ্চয়ই সে তোমার ইয়ে পেতো, পেনশন পেতো, নিশ্চয়ই সে পেনশন হোল্ডার হতো। তা বেচুর বাবার বাবা কি পেনশন পেতো বলে তোমাদের মনে হয়? বা বেচুর বাবারও যদি দম থাকে তো জানাবে নিশ্চয়ই যে আমার বাবাও পেনশন পেতো, তাই না? যাই হোক, তো স্কুলের রকম দেখে তো আমার এটাই মনে হলো যে স্কুলটা সেরকমই, যেই স্কুলে থাকলে বেচুর ছেলে বেচুর মতোই তৈরি হবে, ঠিক আছে? অর্থাৎ এই ছেলেরও পড়াশোনা বেশি দূর হবে না। ওই আমি ক্লাস ফোর বলেছিলাম তো, সেটাও যাবে কিনা সন্দেহ মনে হচ্ছে এখন। আর বেচুদের যা নমুনা, ছেলেকে বাড়ির কাজের লোক করে না রাখে, যেভাবে বেচুকে তার বাবা কাজের লোক করে রেখেছে রেখেছিল আর কি। তারপরে বেচু তো নিজের দিদির দৌলতে ইউটিউবটাকে পেয়ে বাবাকে কাজের লোক করে রেখেছে। এইবার বেচুর ছেলে কি করবে সেটাই বিশাল একটা দেখার বস্তু হবে। যদিও আমরা অত বছর দেখতে পাবো কিনা সন্দেহ, আসলে এই ইউটিউবে এদের চ্যানেল থাকবে কিনা সন্দেহ, খুবই সন্দেহের ব্যাপার যে এই ব্যাপারটা আসলে কি হতে চলেছে। মানে আমরা সত্যিকারের অবাক হয়ে যাচ্ছি যে একটা ছেলের ভবিষ্যৎ নিয়ে তার বাবা কি করে ছেলে খেলা করতে পারে। তোমার যদি দমই না থাকবে তার মাকে ছেড়ে দাও না কেন, মার সেই পরিমাণ রোজগার আছে যার যেই রোজগারের দরুন তার ছেলেকে তার সেইভাবে পড়াশোনার লেভেলে নিয়ে যেতে পারে। তোমার যদি ক্ষমতা না থাকবে তুমি ছেড়ে দাও, তোমার একার তো ছেলে নয়, তোমার একার জন্য তো ছেলের জন্মটা হয়নি। কাজে আজকে যতই চিৎকার করে বলো ছেলেকে রেখে গেছে, ছেলেকে নিতে চাইনি, ছেলেকে নেবে না, এসব বললে ওই আদালতে যে কেসগুলো চলছিল সেগুলো চলতোই না। আজকে তুমি বিন্দাস থাকতে পারতে, ডিভোর্স পেয়ে যেতে এবং সেকেন্ড বিয়ে করে এখন আবার সংসারী, ঘোরতর সংসারী হয়ে উঠতে।
সেগুলো তো হচ্ছে না। তাহলে ছেলেকে চাইছে না, নেবে না, নিতে চাইনি, এগুলো বলে শুধু শুধু মুখ খারাপ করে তো লাভ নেই। মুখ খারাপ তুমি তোমার করছো, আর আমরা আমাদের চিন্তাভাবনাকে পোক্ত করছি। এবার যে যেখানে থেকে লড়াই করছে সে সেভাবেই শক্তিশালী হয়ে উঠছে। যতই তাকে ডাউন করার চেষ্টা করো, তার চরিত্রটাকে নোংরা করার চেষ্টা করো, অত সহজ নয়। কারোর চরিত্র এত ইজি নয় যে তোমরা ভাববে আর সে নোংরা হয়ে যাবে। চিন্তা ভাবনাটাকে নিজেদের আগে নোংরা করে ফেলেছো, কারোর চরিত্রটাকে নোংরা করার আগে। কারোর চরিত্রকে নোংরা মাখাতে গেলে তো নিজেকে আগে নোংরা হতে হয়, সেটাই তো করছো। আমরা তো এত চেষ্টা করেও বেচুকে খারাপ বলতে পারি না। আমরা সবসময় বলি বেচু ভালো থাকুক, বেচুর সঙ্গে কেউ আসুক, বেচুর জীবনে নতুন কেউ এসে বেচুর জীবনটাকে সুন্দর করে তুলুক। শুধু বেচু তার ছেলেকে মার কাছে ছেড়ে দিক, যাতে মা ছেলেকে দেখতে পায়, আর ছেলে তার বাবাকেও পায়, ছেলে তার মাকেও পায়। এই তো আমাদের সোজাসাপটা চিন্তাভাবনা। কারণ বেচু যদি কোনো এচুকে নিয়ে সুখে থেকে তার ছেলেকে মানুষ করতে পারে, তাহলে বাচ্চার মা কেন কারোর সঙ্গে থেকে তার ছেলেকে দেখতেও পারবে না? এটা তাদের দৃষ্টিভঙ্গি বা তাদের কথা থেকে আমি বলছি। আমি বলছি না যে টিনা কারোর সাথে রয়েছে, কারণ টিনা কারোর সাথে থাকবেও না। সেই থাকার সময় ওর এখনও আসেনি। ওর যেটা লক্ষ্য, ওর যেটা প্রজেক্ট, ও সেটা আগে করবে, দেন ও নেক্সট ওর লক্ষ্যে যাবে। এত সহজ নয়। পাঁচটা বছর তো থেকে দেখেছে কারোর আন্ডারে, আবার এই ইচ্ছা ওর এত তাড়াতাড়ি হবে না। ছেলেদের আবার ইচ্ছা হতে পারে, কারণ পাঁচ বছর কাউকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, আবার আরেকজনকে চেষ্টা করবে, আবার আরেকজনকে চেষ্টা করবে, কারণ ছেলেদের তো এটাই স্বভাব। কিছু ছেলের, সব ছেলেকে এক পাল্লায় ফেললে হবে না। বেচুর মতো ছেলেদের, কিছু ছেলে আবার মডারেট হয়, যারা কিনা মনে করে মেয়েদের একটু মূল্য বেশি দিলে নিজেদের মূল্য কমে না, এরম ছেলেও আছে। কিছু মানুষ এমনও আছে যে মনে করে অন্যকে সম্মান দিলে নিজের সম্মান বাড়ে, কমে না। এরকম লোকও এই সংসারে, জগৎ সংসারে থাকে। কাজেই কারোর সম্মান হানি করলে আমার সম্মান বাড়বে, এটা যারা ভাবে তারা মূর্খের স্বর্গে বাস করে। যাই হোক, নিজের ছেলেকে নিয়ে ছেলে খেলা শুরু করেছে স্বয়ং বাবা। তো আমাদের ভরসা তার উপর, যে কিনা জগৎ সংসারের পিতা, তো সে তার খেল সঠিক সময়ে দেখাবে। বেচু বেচুর হাল হকিকাত খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে বুঝতে পারবে। আর সবসময় সেই যে পিতা, সেই যে বাবা, সেই যে সব ডিসিশন নিতে পারে, এইটা ভাবা যে ওর কত বড় ভুল ছিল, এটাও সে ধীরে ধীরে বুঝতে পারবে। ভিডিওটা এখানে শেষ করব। খুব তাড়াতাড়ি আবার নেক্সট কোনো ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আস তোমাদের সামনে আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.